কালো হরিণ থাকে কালো জঙ্গলে, দশ জনে ধরে আনে দুই জনে মারে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার ওয়ান, আমি নিজে খাই না, আমার মুখ দিয়ে অন্যজনকে খাইয়ে দেই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চামচ। নাম্বার টু, আমি কাঁদাই, আমি হাসাই, নই আমি প্রাণী, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সিনেমা। নাম্বার থ্রি, এমন কি জিনিস আছে শুভ্রবর্ণ দেহ তার, করে মানুষের উপকার, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সিগারেট। নাম্বার ফোর, জামাই এলো ঘরে বলতে পারি না লাজে, একটুখানি কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গাভীর দুধ দেওয়া। নাম্বার ফাইভ, ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিবা সেই ফল, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বেল। নাম্বার সিক্স, এমন কি জিনিস আছে তার হাজারটি দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো করাত। নাম্বার সেভেন, হাত পা নেই তার তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাকা। নাম্বার এইট, এমন কি জিনিস আছে নিজে থাকলে ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লজ্জা। নাম্বার নাইন, দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে হেঁটে যায় সে এক বাবু, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছাতা। নাম্বার টেন, এমন কি জিনিস আছে তাকে যতই কাটবে ততই বাড়বে, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো পুকুর। নাম্বার ইলেভেন, এমন কোন জিনিস আছে সবসময় সে চলতেই থাকে, কোনো সময় বসেও না দাঁড়ায়ও না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো সময়। নাম্বার টুয়েলভ, কি শুধু ওপরে যায়, তাকে হাজার চেষ্টা করলেও নিচে নামানো যায় না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বয়স। নাম্বার থার্টিন, এমন কি জিনিস আছে তার ঘাড় আছে কিন্তু মাথা নেই, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বোতল। নাম্বার ফরটিন, যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, আর যে জানে সে নেয় না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার ফিফটিন, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেবার স্বভাব তার, মুখ নাহি তোলে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো লজ্জাবতী লতা। নাম্বার সিক্সটিন, এমন কি জিনিস আছে খেলে পেট ভরে না, তবু সব প্রাণী পেট ভরে খেতে চায়, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বাতাস। নাম্বার সেভেন্টিন, এত বড় আঙিনায় ঝাড়ু দিয়েও ফুরায় না, এত বড় ফুল ফুটে আছে নাহি তার তুলনা, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো আকাশ আর চাঁদ। নাম্বার এইটিন, কোন জামা হাজার চেষ্টা করলেও গায়ে পরা যায় না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পায়জামা। নাম্বার নাইনটিন, একটুখানি ঘরখানি চুনকাম করা, কোনো মিস্ত্রির সাধ্য নাই ভেঙে আবার গড়া, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঝিনুক। নাম্বার টোয়েন্টি, ফুটোর মধ্যে ঢুকিয়ে যতই পাম দেবে ততই ফুলবে, বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো সাইকেলের চাকায় পাম্প দেওয়া।